হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? এই যে আমার আজকের দিনের রান্না কমপ্লিট করলাম। এখন বাজে হলো সকাল সাড়ে দশটা। তো আজকে আমার কি কি মেনু সেটা একটু দেখিয়ে দিই তোমাদের। পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি, পাবদা মাছ, পাবদা মাছের ঝোল করেছি, মুসুর ডাল পাতলা করেই করেছি, যেহেতু প্রচুর গরম লাগছে, গরমে পাতলা জিনিস খেতেই ভালো লাগে। লাউ চিংড়ি, বাঁধাকপি, আর এটা একটা নতুন রেসিপি আমার, আজকেই করলাম, আমার নিজস্বই রেসিপি এটা বলতে পারেন, এক্সপেরিমেন্ট করলাম। এটা হচ্ছে ছোট ছোট যে কচুগুলো আছে ওই কচুর পাকোড়া। খেতে গরম গরম খেলাম, ভাজতে ভাজতে ভালোই লাগলো। তা দেখি বাসার সবার কেমন লাগে। সবার বলতে আমি আর আমার ছেলে, আমার শ্বশুরমশাই তো এটা খাবে না, আর বর তো সকালে তার কোর্টে চলে গেছে, তাকে আমি লাঞ্চ বক্সে লাঞ্চ দিয়ে দিয়েছি। তো এই হলো আজকে আমার মেনু। তো কেমন লেগেছে তোমাদের? আর যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা।